আপনি কি জানেন টিকটকে পনেরো সেকেন্ডের একটি ভিডিও আপনাকে এনে দিতে পারে বড় একটি আর্নিংয়ের সুযোগ? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকে আমরা আলোচনা করব টিকটক থেকে আর্ন করার মতো পাঁচটি উপায়। তো ভিডিওটি শুরু করা যাক। বর্তমান সময়ে টিকটক শুধু বিনোদনের মাধ্যমই নয়, এটি হয়ে উঠেছে ইনকামের অন্যতম একটি মাধ্যম। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আপনার উচিত অন্যান্য প্ল্যাটফর্মের পাশাপাশি টিকটককে প্রাধান্য দেওয়া। তাই এখনই সময় এসেছে টিকটকে ভালো কাজ করে এবং সেখান থেকে ভালো একটি অডিয়েন্স জেনারেট করা। তো চলুন জেনে নেই কিভাবে টিকটক থেকে আর্নিং করা যায়। প্রথমত, ব্র্যান্ড স্পন্সরশিপ বা পার্টনারশিপ। টিকটকে যখন আপনার ফলোয়ার বেড়ে যায়, রিচ বেড়ে যায়, তখন অনেক ব্র্যান্ড বা অনলাইন শপগুলো তাদের প্রোডাক্টের প্রমোশন করানোর জন্য আপনার সাথে যোগাযোগ করবে। আপনি তাদের প্রোডাক্ট দিয়ে ভিডিও বানান, তারা আপনার সাথে রেভিনিউ শেয়ার করবে। যদি আপনাকে অডিয়েন্স পছন্দ করে তাহলে গিফটও পেতে পারেন। দ্বিতীয়ত, লাইভ গিফট বা কয়েন সিস্টেম। আপনি যদি টিকটকে লাইভে আসেন তাহলে আপনার অডিয়েন্সরা আপনাকে গিফট পাঠাতে পারে, তারা আপনাকে কয়েন গিফট করতে পারে। লাইভে গান, কনসার্ট, গেম খেলা ইত্যাদি অ্যাক্টিভিটিসের মাধ্যমে আপনি সেখান থেকে কয়েন জেনারেট করতে পারেন। তৃতীয়ত, অ্যাফিলিয়েট মার্কেটিং। আপনি বিভিন্ন ই কমার্স ওয়েবসাইট যেমন দারাজ, অ্যামাজন বা অন্য যে কোনো অনলাইন শপ থেকে অ্যাফিলিয়েট লিঙ্ক সংগ্রহ করে সেটি ভিডিওর ক্যাপশনে দিতে পারেন। আর কেউ যদি আপনার লিঙ্কে ক্লিক করে সেখান থেকে কিছু বাই করে তাহলে আপনি সেখান থেকে কমিশন পাবেন। চতুর্থত, ডিজিটাল প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি। আপনি যদি ডিজিটাল ভিডিও এডিটিং বা কোনো কোচিং বা ইংরেজি শেখানোর মতো কোনো একটি কোর্স চালু করেন তাহলে সেটা টিকটকে তুলে ধরুন। আপনার ভিডিও দেখে অনেকে আগ্রহী হবে এবং আপনাকে ইনবক্স করবে সার্ভিসটি নিতে। চতুর্থত, ক্রিয়েটর ফান্ড যেসব দেশে চালু আছে। যদিও বাংলাদেশে এখনও ক্রিয়েটর ফান্ড চালু হয়নি, তবে আশা করা যাচ্ছে সামনে খুব শীঘ্রই এই ক্রিয়েটর ফান্ড চালু হতে যাচ্ছে। তাই এখন থেকেই আমাদের উচিত এই বিষয়টি নিয়ে চিন্তাভাবনা করা এবং এখানে কাজ করার জন্য মানসিকভাবে স্থির করা। এটি চালু হলে আমরা এখান থেকে ভালো পরিমাণে রেভিনিউ আর্ন করতে পারবো। তবে সর্বশেষ বলবো, টিকটক শুধু নাচ গান বা মজা করার জায়গা নয়। টিকটক থেকে এখন কন্টেন্ট ক্রিয়েটররা ভালো পরিমাণে আর্ন করতে পারে। তাই আমাদের উচিত এই প্ল্যাটফর্মটিকে সঠিকভাবে ব্যবহার করা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব বা ফলো করতে পারেন এবং শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।